আজকে মাছ ধরতে গিয়ে যা আমাদের সাথে হলো। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন? আজকে সকালবেলা আমি যখন আমাদের ছোট্ট পুকুর পাড়ে যাই, সেখানে গিয়ে দেখি একদম পানি সেখানে কমে গেছে, যার কারণে আমি এবং আমার নানা চলে এসেছি সেখানে মাছ ধরতে। আর সাথে তো আমার ছোট ভাই আছেই। আসলে এই জায়গাটা পুকুর না, এই জায়গা থেকে মাটি কাটা হয়েছিল। প্রত্যেক বন্যায় এই জায়গায় কিছু পানি এসে এখানে মাছ জমা হয়, এগুলো আমরা পরবর্তীতে এখান থেকে পানিগুলো সরিয়ে সেখান থেকে মাছগুলো নিয়ে নিই। যারা গ্রামে থাকেন তাদেরকে এটা বোঝাইতে হবে না, যারা শহরে থাকেন তাদেরকে একটু বুঝতে কষ্ট হতে পারে। আর আমিও চেষ্টা করতেছি আপনাদের সামনে গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন আপনাদের মাঝে তুলে ধরার জন্য। মাছ মারার জন্য প্রথমে আমরা পানি আটকানোর ব্যবস্থা করি। আমরা নানা দুজনে প্রথমে গ্রামের ভাষায় যেটাকে আইল বলে সেটা দেওয়ার চেষ্টা করি। আইল দেওয়ার ফলশ্রুতিতে যখন আমরা পানি অন্যদিকে ছেড়ে দেবো তখন আর পানি আসবে না। সুন্দর মতো আইল দেওয়ার পর আমরা যেখানে পানি ছেঁকবো ওখানে একটা পলিথিন দেওয়ার চেষ্টা করি, আর মাছ যাতে বেরিয়ে না যায় সেজন্য তো জাল আছে। আপনারা হয়তো বলতে পারেন মোটর বা মেশিন কেন লাগান নাই। আপনাদের তো আমি আগেই বলছি এটা কোনো পুকুর না, এখানে শুধু একটু মাটি খোঁড়া হয়েছে, যার ফলশ্রুতিতে এখানে একটু গর্ত আছে। একটু পানির জন্য মোটর এনে বসা আবার সেট করা এগুলো আমাদের কাছে একটা ঝামেলা মনে হয়েছে, তাই আমরা এইভাবেই করছি কাজটা। আমি যাদেরকে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম তাদের ক্যামেরা সম্পর্কে কোনো জ্ঞান নাই, যার ফলশ্রুতিতে আমার এই ভিডিওটা একটু খারাপ হতে পারে। এই কাজের শুরু থেকে আমার ছোট ভাই আমাকে টুকটাক সাহায্য করছিল, হয়তো বা আপনারা লক্ষ্য করেছেন। আমার ছোট ভাই জীবনের প্রথম এই কাদায় নামলো। ও চট্টগ্রামে বড় হওয়ার কারণে কোনোদিন কাদা নামে গ্রামে এসে কাদামাটিতে লটালটি করে সে গ্রামের মানুষ হওয়ার চেষ্টা করতেছে, তবুও সে চট্টগ্রামের মায়া ছাড়তে পারে না। প্রত্যেকদিন বলে কোন দিন যাবো আমার চট্টগ্রামে। আমি বিসমিল্লাহ বলে শুরু করে দিই পানি ছাকার কাজটা। এই পানি ছেঁকতে প্রায় আমাদের বিশ মিনিট লেগেছে। আমরা দুইজন নানা ও নাতি এই পানি ছাকার কাজটা করছি অদল বদল করে। এদিক দিয়ে পানি ছেঁচতে ছেঁচতে আমরা লক্ষ্য করলাম এদিকে যে আইলটা সেটা ভেঙে যাচ্ছিল, তাই আমাদের জালটাকে আমরা আমাদের জমির দিকে ট্রান্সফার করে দিই। যদিও এর ফলশ্রুতিতে আমাদের ধানের গাছের কিছু ক্ষতি হতে পারে, কিন্তু এছাড়া আর আমাদের কাছে কোনো উপায় নেই। যাই হোক, আমরা জাল এবং পলিথিন ওখানে নিয়ে যেয়ে আমরা ওখানে পানি ছেঁচতে শুরু করি, কিন্তু তবুও সেখানে বারবার আলটা ভেঙে যাচ্ছিল। নানা চেষ্টা করতেছিল সেই আলটাকে সংশোধন করার জন্য, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাইতেছেন। অবশেষে আমরা সব পানি তুলে ফেলে মাছ ধরা শুরু করে দিই। আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা প্রায় দুই কেজির উপরে মাছ পেয়েছি। এই জায়গার মধ্যে কই এবং শোল মাছের বেশি ছিল, বাকি এক থেকে দুই পোয়া হতে পারে ছোট মাছ ছিল। আমাদের এই মাছ ধরার পুরো প্রক্রিয়াটি আমি সামনে তিরিশ সেকেন্ডে দেখিয়েছি। যারা দেখতে চান না তারা স্কিপ করে যেতে পারেন, যারা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। এই মাছগুলো ধরার পর আমি এবং আমার ছোট ভাইয়ের অবস্থা দেখেন, এরপর আমি গোসল দিয়ে আমি চলে আসি একক পার্টির সাথে আমাদের ভিডিও শুট নেওয়ার জন্য।
পুরাই কাদায় মাখামাখি।
আপনাদের মধ্যে যারা আমার আগের সাবস্ক্রাইবার আছেন আপনারা জানেন আমরা ফানি ইউটিউব চ্যানেল থেকে শুরু করছি প্রথমেই। পারিবারিক বলেন আর মানসিক বলেন, কোনো একটা কারণে আমাদের এই ভিডিও করা আর হয়নি পরবর্তী। আমরা আবার শুরু করেছি। তো আজকের মতো এই পর্যন্তই, বাই।